হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ছইটকা ভাইয়ের সদস্যরাও অনেক বেশি ভালো আছে। তো আজকে এই ব্লগটা হইলো সবাই মিলে আমরা আমাদের গ্রামের হাতা পারবার যাই আমরা সবাই মিলে। তো প্রথমে আমরা সবাই মিলে জাম খাইতেছি, জাম খাইয়া শক্তি বাড়ায়া পরে আমরা হাতা পারবার যাইয়াম, বুঝছেন? আমাদের সাথেই থাকেন। আজকে আমাদের সঙ্গে আছে রাহেত, নিহাল, ফতিক। ফতিক তার বউ হলো আলাপ করতেছে, কত সুন্দর। ওই যে দেখেন কি একটা সুন্দর,
কারণ তার অনেক মাগির লিসা, এতই মাগির লিসা, এতই মাগির লিসা তো
ওই দেখেন আইতা আসতাছে, আগে কথা যে কইতাছে, বাবা রে বাবা, দুনিয়া সব আলাপ কইতাছে তারা দুজন।
গরম পাইছে। ভার্জিন দেশের মডেল, আগের মডেল
তো সবাই মিলে আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিতাছি। আমরা হাতা পারবো এই যে এই বিলে, এই যে আমরা এই বিলে হাতা পারবো।
কইছে।
সবাই মিলে আমরা উদ্দেশ্যে রওনা দিতাছি।
আরে দাও তুমি পাতা ইংলিশ
সর্বপ্রথম লাভ দিব কেটা?
আমি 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 দেখছা দেখছা আমি কইছি তোমার বিকাশ আর ওটা ইংলিশ
জাগা।
ভিডিও আর ভাইরাল তো মাগি।
এই আমাদের কাকু, আমাদের একজন প্রিয় একজন সদস্য।
কত করে না মোবাইল লেখে বন্ধ হয়ে গেল। যে ভিডিও শুরু হয়েছে।
তো আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
এই ব্র্যান্ড নাম কই গেছে? কান্ডা আছে এটা। বহুত বড় না।
কি নশো তো তো এটা মানে নিতাম, আমি নিতাম না রে।
এক হাজার।
ব্র্যান্ড ব্র্যান্ডি ইজি ব্র্যান্ড ব্র্যান্ড ইয়াল্লা
তো আমরা জিন দেয়া হাতা পারবো,
আমরা এই যে আগে সপ্তাহে আসলাম কলা গাছ
হবে কিন্তু হাতার
ইন্দাই তো আই ফোনটা নিয়ে আয় তো ক্যামেরা ফুট গেছে মোবাইল দিন কম ছিল না যাওয়া
লাভ দিব কেটা? সর্বপ্রথম লাভ দে, একজন লাভ দে।
না
তো আমরা এখন নৌকা আনবার যেতেছি, আমরা নৌকা আইন নিয়া পরে সবাই মিলে যাব মাঝখানে যাই। এই যে আমাদের নৌকা, আমি আর নিয়ে যাইতেছি নৌকা আনতে। আর ওই যে তারা, এই যে নে, ওই যে তারা ফ্রি ফায়ার সাউর এ নিয়ে খারাপ ওটা।
আ তুলছি না, তুই লাগছে
এই যে নৌকা এখানে বান্দা, দাঁড়ান বাস তুলে লাই,
তুই লাগছে, বাচ্চা বাচ্চা তুই ধাক্কা যাচ্ছে দড়ি সে দড়ি
বাসও না বাসও না বাসও তুলে দিত না।
যে তোতা বেটা যা না
তো এই আমরা এরলছি নৌকা, আমরা ছুটে আলছি। নৌকার ড্রাইভার হলো আমাদের নিহাল, আমাদের নৌকার ড্রাইভার হলো নিহাল। ওমরা এখন নিহাল
পুরা তো
অন্ধকার হয়ে যা। আমাদের আমাদের ড্রাইভার নিহাল ড্রাইভার, চালা ভালো করে চালা।
যে তোতা ফানি আরো
আমাদের নিহাল ড্রাইভার। কানিদা আমাদের এই বিলের এত গভীরতা নাই, মাঝখানে আছে গভীরতা বেশি। দেখেন কত বড় বিল, সমুদ্রের মতো প্রায় না। এই যে আমাদের বাহুবলী সাত দিন
বহু
কোট, সবাই উঠ উঠ, সবাই উঠ,
টান দে টান দে ধরে ডাক
সবাই উঠ।
রোজা নাই সর লঙ্গে বিদায়
এই যে আমাদের নুহিল ফারদিন রোদের জন্য, রোদের জন্য তারা বউ সাজিয়ে গেছে গা।
ধর বাল ঘুরে দাম চামড়া কই শুনেন।
ও গাঞ্জা রে দিছে গাড়ি চালা কিসে কানা রে দিছে গাড়ি চালাইবার কানা ঘুরায় লয়ে যাচ্ছে আবার টানো।
এই যে আমাদের ফারদিন অনেক কষ্টে নৌকা সাজাতেছে।
হ্যাঁ
এই যে আমাদের বউ সাহেব রোদের জন্য, সুন্দরী মানুষ তো, সুন্দর রোদের জন্য আবার কালো হয়ে যাবে এই জন্য।
আমরা কার বালা লাইছি আমরা দাও না, আমরা কার বালা লাইছি
জিও রে বাহুবলী নদীর কথা
আরে দূরে দে তালি।
দে ভাই দে ভাই দে ভাই দে দে ভাই দে দে। এই যে আমাদের নুহিল সর্বপ্রথম লাভ দিতেছে, লাভ দে।
অনেক গালাই নুহেল
এই লাভ মারছে, এই আট লাভ মারছে।
মোবাইল দিছছে আল্লাহ মাগির।
না লাভ পারতো না তোমাকে কেন
নিহাল লাভ দে, লাভ দে নিহাল।
আমি লাভ আমি পাইতাম না, আমার দ্বারা হইতো না লাভ দেওয়া।
আল্লাহ গন্ধ যে ছুটছে বা মজা আছে।
কি গন্ধ শুনছে রে ওতে?
ইয়ে।
ইয়াল্লা খাদ্য গন্ধ শুনছে, নৌকা খাদ্য গন্ধ।
তো গাইজ আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।